মুর্শিদাবাদের ফারাক্কা পলাশী এনটিপিসি কমিউনিটি হলে রেডক্রস সোসাইটির উদ্যোগে এক বিশেষ মানবিক কর্মসূচি অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রায় তিনশো জন অসহায়, গরিব ও দুস্থ মানুষের হাতে কম্বল বিতরণ করা হয়। পাশাপাশি ফারাক্কা ভারত সেবা সংঘের অনাথ শিশুদের শিক্ষার উন্নতির জন্য বই, খাতা ও কলম প্রদান করা হয়। এই মহতী উদ্যোগের নেপথ্যে রয়েছেন বিশিষ্ট সমাজসেবী লুৎফল হক। তিনি দীর্ঘদিন ধরে নিজস্ব তহবিল থেকে সমাজ কল্যাণমূলক কাজে আর্থিক সহায়তা প্রদান করে আসছেন। রেডক্রসের বিভিন্ন কার্যক্রমেও তার গুরুত্বপূর্ণ অবদান রয়েছে, যা দুস্থ ও অসহায় মানুষের জীবনযাত্রার মানোন্নয়নে সহায়ক হয়েছে। ফারাক্কা চক্রের রেডক্রস সোসাইটির কর্ণধর কল্যাণ কুমার মুখোপাধ্যায় বলেন, আমরা আপদে বিপদে সবসময় সাধারণ মানুষের পাশে থাকার চেষ্টা করি। গরিব মানুষরা যাতে তাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত না হন সেদিকে নজর রেখে আমাদের প্রতিটি উদ্যোগ। আগামী দিনেও আমাদের এই মানবিক কর্মকাণ্ড অব্যাহত থাকবে। তিনি আরও বলেন, আপনারা কখনো নিজেকে অসহায় ভাববেন না, রেডক্রস সবসময় আপনাদের পাশে রয়েছে এবং ভবিষ্যতেও থাকবে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জঙ্গিপুর কোর্টের সম্মানীয় আইনজীবী রবিল মহাশয়, রেডক্রস সোসাইটির কর্ণধার কল্যাণ কুমার মুখোপাধ্যায়, রেডক্রসের সভানেত্রী মহুয়া মুখার্জি সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। অনুষ্ঠানের শেষে অতিথিদের সংবর্ধনা জানানো হয় এবং তাদের সমাজ সেবামূলক অবদানের প্রশংসা করা হয়। অনুষ্ঠান শেষে এক রেডক্রস কর্মকর্তা সাংবাদিককে জানান, আমাদের প্রধান লক্ষ্য মানব সেবা। গরিব ও দুস্থ মানুষের কল্যাণে রেডক্রস সবসময় সক্রিয়। ভবিষ্যতে এ ধরনের উদ্যোগ আমরা চালিয়ে যাব। এই মহতী উদ্যোগের প্রশংসায় পঞ্চমুখ স্থানীয় বাসিন্দারা। তাদের মতে রেডক্রসের এমন মানবিক কর্মকাণ্ড সমাজে ইতিবাচক পরিবর্তন আনবে এবং অসহায় মানুষের পাশে দাঁড়ানোর দৃষ্টান্ত স্থাপন করবে। ফারাক্কা থেকে মনোজিৎ ঘোষের রিপোর্ট, NEWS fifteen Bangla.
আমাদের উদ্দেশ্য হচ্ছে যে দুস্থ পরিবারগুলো আছে তাদের হাতে কিছু বস্ত্র তুলে দেওয়া, আর তাদের দুপুরবেলায় এসছে তাদের মুখে কিছু অন্ন তুলে দেওয়া এবং তাদের পুষ্টিকর খাবার দেওয়া। কতজন? তিনশো থেকে সাড়ে তিনশো জনের টার্গেট রেখেছি, কিন্তু যা আমরা লোক দেখছি হয়তো চারশো প্লাস হয়ে যাবে। দিনে আমাদের যে পরিকল্পনাগুলো আছে, আমরা স্বাস্থ্য শিবিরগুলো করব এবং সমাজের যেসব কাজগুলো সমাজে লাগে, সমাজের উপকার হবে, সেই কাজগুলো আমরা করব। আমি বিপ্রজিৎ ভকত, রেডক্রস সোসাইটির ফারাক্কা ইউনিটের লাইফ মেম্বার।